আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী গর্বের আরেক নাম। তবে প্রত্যেকটা জায়গার মধ্যেই সামান্য ছোটখাটো ভুল ত্রুটি থাকে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না। তো সেনাবাহিনী যত মানুষ দ্বারাই পরিচালিত হয়, সেখানে ভুল ত্রুটি থাকবে। কিন্তু দুই একজনের ভুল ত্রুটির জন্য পুরো বাহিনীকে, সেনাপ্রধানকে বা এই ডিপার্টমেন্টকে নিয়ে গেল এক বছর যা ঘটছে, প্রত্যেকটা সেনা সদস্য শুধু তাদের শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাবে। আমার সাথে অনেক সেনা অফিসারের কথাবার্তা হয়, তো আমি যখন জিজ্ঞেস করি যে আপনারা আসলে কেন প্রটেস্ট করছেন না, বা আপনাদেরকে নিয়ে এই যে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, আসলে সেনা আইনটা খুবই কঠোর, এখানে কেউই চাইলে ফেসবুকে অথবা কোনো গণমাধ্যমে বিবৃতি দিতে পারে না। তবে এই মুহূর্তে যেই সকল অ্যাক্টিভিটিস বিভিন্ন টার্গেটেড ব্যক্তিরা করছেন এবং কি বিভিন্ন দেশের এজেন্টরা করছেন, সেগুলো নিয়ে কিন্তু তাদের মধ্যে ক্ষোভ আছে। আর বিশেষ করে যখন ওই ব্যক্তিরা একটা বক্তব্য মন্তব্য দেওয়ার পরে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে না সরকার, তো বোঝাই যায় যে এ ব্যাপারে আসলে ব্যাকগ্রাউন্ডে কি চলছে। তো যাই হোক, এই যে একটা ইস্যু, এটা সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা কনফ্লিক্ট 2-1% হলেও মনে মনে আছে। তবে এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে এক ভিন্ন সহযোগিতা চেয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা জায়গায় ধন্যবাদ দিতে হয়, সেটা হচ্ছে যে অনেকের কথা শুইনা তিনি সেনাবাহিনীতে কোন রকম রদবদল করেন নাই। যাই হোক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, তিনি একটা কমিটমেন্ট দিয়েছিলেন যে সারা পৃথিবী তাকাই দেখবে। কি তাকাই দেখবে? যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই যে ইন্টারিম আছে, তারা এমন এক নির্বাচন দিবে যেটা সারা পৃথিবীর জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এখন বলার সময় তো বইলা দিছেন, বাট পরিস্থিতি তো বিগড়ে যাচ্ছে। এই যে রাজনৈতিক দলগুলো পাল্টাপাল্টি অবস্থান, ঐকমত্য হতে পারলো না, বা সার্বিক দিক দিয়া এই যে একটা অস্থিতিশীল পরিবেশ, নির্বাচন যতই আসবে ততই কিন্তু এগুলা বাড়তে থাকবে। সো কিছুটা স্ট্রেস তো তিনি নিচ্ছেন। মাঠে পুলিশ যতই থাকুক, বাট বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত মিনিমাম লেভেলে সেনাবাহিনীকে ভয় পাইতো, বাট এখন পায় কিনা আমি জানি না। লাস্ট কয়েকদিন বা যে অ্যাক্টিভিটিস দেখছি, তাতে আমি যদি নিজে একটা ভিডিও বানাইছি, মনে হয় হাতে চুরি টুরি পড়ে ফেলছে, একটু ঝাড়া নাড়া দেওয়া দরকার। তো প্রধান উপদেষ্টা বলছেন যে আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ, উৎসবমুখর এবং আনন্দময় করে তুলতে সেনাবাহিনীর সাহায্য প্রয়োজন। আজকে দুপুরে মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিস কমান্ড এবং স্টাফ কলেজে একটা প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে কোর্স 2025 গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথি হিসাবে যোগ দিয়েছিলেন ডক্টর ইউনূস। অনুষ্ঠানে বাংলাদেশ সহ 24টি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসারদের মধ্যে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। তিনি বলছেন যে দেশবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত এই নির্বাচনকে সত্যিকার অর্থে একটি শান্তিপূর্ণ উৎসব এবং আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত করতে আমাদের সেনাবাহিনীর সহায়তা একান্তভাবে কামনীয়।
আর তিনি বলছেন যে সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল জুলাই গণঅভ্যুত্থানে, এই কারণে তিনি তাদের প্রশংসাও করেছেন। তো মোট কথা হচ্ছে এখন এই মুহূর্তে নির্বাচনকে সুন্দরভাবে করতে শুধুমাত্র যে সেনাবাহিনী একা বিষয়টা তা না, এখানে যারা রিটার্নিং অফিসার থাকবেন, বিভিন্ন ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন মানুষ কাজ করবেন, সরকারি বেসরকারি সর্বোপরি সাধারণ জনগণ সকলের সম্মিলিত এখানে প্রচেষ্টা থাকতে হবে একটা সুষ্ঠু নির্বাচন। বা নির্বাচন মানেই ক্ষমতা, নির্বাচন মানেই আনলিমিটেড পাওয়ার। সো এটাতে জয়ের জন্য সবাই তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনেক কি বলা হয় যে মানে আমরা যা দেখি আর কি, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, প্রতি বছর ইলেকশন আসলে অনেক মানুষের জীবন ঝরে যায়। তা আমরা আশা করছি এবার নির্বাচনে তেমন কিছু ঘটবে না, সেনাবাহিনী মাঠে থাকবে, তবে একটু গাটা ঝাড়া দিয়া থাকতে হবে আর কারণ নয়তো ওই যে বক্কর টুরা আছে না, আইসা যেই ভাষায় কথা বলে, নির্বাচনের আগে একটু টাইট দিয়ে দেখাই দিতে হবে যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ফালতু কথাবার্তা বললে গালচাপার দাঁত যে কখন পইড়া রাখে রাস্তায় টের পাওয়া যায় না, এরকম দুই একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে। ভালো থাকুন।